হ্যালো আমি জানি না কে কে আছেন রাত্রে গেছে নয়টা এখন বাংলাদেশে আমি বেসিক্যালি ডিফারেন্স তো বাংলাদেশের সাথে সুইডেনের অনেক পাঁচ ঘন্টা হুম তো আমি যখন ঘুম থেকে উঠি তখন আপনারা অনেকে ঘুমাই গেছেন বা আমি যখন ঘুমাই তখন অনেকেই বাংলাদেশে আছেন ভোরবেলায় এখানকার ভোর বলে আপনাদের এখানে কয়টা বাজে তখন দুপুর বারোটা বাজে সবাই কাজে ব্যস্ত কাজে অ্যাকচুয়ালি লাইফে আসা হয় না আমি অ্যাকচুয়ালি লাইফে আসি যে আমি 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 এই জন্য আসি না যে আমার লাইফে এসে কয়জন দেখলো দ্যাট ইজ নট দ্য কোশ্চেন কোয়েশ্চেন হলো আমি কিছু মনের কথা লাইফে বইলা গেলাম তারপরে আপনারা পরবর্তী সময়ে দেখলেন বা দেখলেন না দ্যাট ইজ নট দ্য কোয়েশ্চেন আমি কিছু কথা বলার জন্য মাঝে মধ্যে আসি বাংলাদেশের সিনেমা নিয়ে শাকিব খানকে নিয়ে বা বাংলা চলচ্চিত্রকে নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন তার উত্তর দিই অনেকেই কিছুক্ষণ দেখেন দেখে চলে যান অনেকেই অনেকক্ষণ দেখেন অনেকেই কথা বলেন অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন আমি সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি যতদূর জানি আমি তো অনেক ঘটনা ঘটে গেল তাল্লব সিনেমা নিয়ে আপনারা জানেন যে তাল্লব শুটিং শেষ করে রাজশাহী থেকে অলরেডি ঢাকায় চলে আসছে এখন ঢাকায় শ্যুটিং করবে এর আগেও ঢাকায় শ্যুটিং করছে বলনিতে আমরা একটা ক্লিপ দেখছিলাম তাল্লবের অনেক ক্লিপ ভাইরাল হয়েছে যেটা নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা কেউ বলে রাফিরা নিজেরা বের করছে কেউ বলে বাইরের লোক বের করছে আমি একশো আমি অবশ্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে এটা প্রোডাকশন আমাদের নিজেই বের করছে কারণ যে ধরনের শটগুলো দেখানো হয়েছে যেগুলো যে কোনো ধরনের শর্টগুলো আমরা দেখছি এগুলা বাইরের লোক করতে পারে না এত ক্লোজ থেকে বাইরের লোক নিতে পারে না যাকে এটা হয়তো রাফির একটা স্টাইল রাফির একটা স্টাইল রাফি করছে ভাবছে যে তাণ্ডবের তো রিলিজ হতে বেশি বেশি আর নাই এক মাসের মতো সময় মাত্র বাকি আছে তো পাবলিসিটি করবে সেটা পাবলিসিটি করার জন্য তাকে ইনভলভ থাকতে হয় তো ডিরেক্টর যদি এখন পাবলিসিটি নিয়ে ব্যস্ত থাকে তাহলে হয়তো দেখা গেলো যে তার যে পোস্ট প্রোডাকশনের কাজগুলো আছে এগুলো তো তাকেই করতে হবে এডিটিং ব্যাকগ্রাউন্ড মিউজিক তারপরে ভিজুয়াল ওয়ার্কস সবগুলো তাকেই করতে হবে তাকে ইনভলভ থাকতে হবে আর অ্যাডের ব্যাপারে কোনো সময় পরিচালক ছাড়া অ্যাড করতে গেলে সেটা স্বাভাবিকভাবে প্রবলেম হয় সেই চিন্তা করে হয়তো বা রাফি সাহেব ভাবছে যে এক কাজ করি এখন থেকে টুকটাক পাবলিসিটি শুরু করে দিই যেটা মানুষের মুখে মুখে থাকবে আপনারা জানেন তাণ্ডবের এই সমস্ত ক্লিপ বেরোবার পর বরবাদ বরবাদ নিয়ে কিন্তু কথা চলে গেছে হ্যাঁ মোহাম্মদ কামরুজ্জামান পারভেজ লিখেছেন সৌদি আরব থেকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সৌদি আরব থেকে বলছেন কাছ থেকে আসছেন নিশ্চয়ই ধন্যবাদ আপনাকে কামরুজ্জামান সাহেব আমার সাথে যুক্ত হওয়ার জন্য এক সেকেন্ড এই সেই বা ইনতে কমাহি তো কে ইহমার সরি তো তাণ্ডব সম্বন্ধে এটা একটা স্টান্ট আমার মনে হয় আমি জানি না রং রাইট এখানে আরেকটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা নিয়েও ভিডিও করছে আপনারা দেখছেন যে মুনির নামে আমাদের এক ফাইটার ছেলে মানে শিল্পী সে আমরা ফাইটার বলি না এখন এবং কোনো সহশিল্পীকে এক্সট্রা শিল্পী বলি না সেটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমরা বলি সবাই শিল্পী যারা চলচ্চিত্রে স্ক্রিনে কাজ করেন যে শিল্পীটা গাড়ির ড্রাইভারের কাজ করেন সেও শিল্পী যদি সে শিল্পী সমিতির মেম্বার হয় কারণ একটা কথা ভাই বুঝতেই হতো যে মনে করেন আপনার একটা সিকোয়েন্স আছে যে হিরো নামবে গাড়ির থেকে এখন ড্রাইভার দরজাটা খুলে দিবে এটা একটা আর্টিস্ট তাই না সে যদি খুলে না দেয় তাহলে সে নামতে পারছে না যদি গল্প এরকম থাকে যে হিরো কোটিপতি এসে রাগাই থেকে নামবে তার দরজাটা এসে আরেকজন খালাস করে খুলে দিবে সেই যে কাজটা করবে সেও একজন শিল্পী তো মুনির ফাইটের ছেলে ঠিক বলা চলে না মুনির একজন শিল্পী উনি ফিরোজ শেখ ফিরোজ শেখ বলেছেন ভালো আছেন ভাই আজি ভাই আজি ফিরোজ ভাই খুব ভালো আছে আল্লাহ রহমতে খুব ভালো আছে আপনাদের দোয়ায় ইন অল রেসপেক্ট সব দিক দিয়ে ভালো আছে শরীর স্বাস্থ্য ভালো আছে খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে তারপর কি বলবো ওয়েদার একটু ভালো হয়ে গেছে যদিও আমার টুপি জ্যাকেট পরে ভাবতেছেন যে কী ভাই কিসের ওয়েদার ভালো হয়েছে ভাই এখন এখানে বাজে রাত্র সাড়ে নয়টা আমি আকাশের খোলা আকাশের নিচে বসে আছি দেখতেছি পিছনে আকাশ অন্ধকার হয় নাই আমাদের এখানে এখন অন্ধকার হবে আজকে হবে বোধহয় নয়টা চল্লিশ বা পঁয়তাল্লিশে দশ পনেরো মিনিটের মধ্যে আস্তে আস্তে আঠার নেমে যাবে কিন্তু ফুল ডার্ক অন্ধকার হয় না সামারে আপনারা জানেন বা আগেও অনেকবার বলছি যে এখানে ওয়েদারটা বিচিত্র এখানে সামারে এই যে সামার শুরু হয়ে গেছে এখানে মানে দিনের আলো থাকে মানে আলো দেখা যায় অলমোস্ট এখন এই মুহূর্তে অলমোস্ট আঠারো ঘন্টা এটা আস্তে আস্তে এটা বাইশ তেইশ ঘন্টা হয়ে যাবে হ্যাঁ মোহাম্মদ বেলায়ত হোসেন বিপুল সাহেব আমি গাজীপুর থেকে দেখছি থ্যাংক ইউ বিপুল সাহেব গাজীপুরের সাথে আমার বহুত লাগাও আছে লাগাও মানে গাজীপুরে যে সিনামলটা ওই দুইটা সিনেমল আছে আগে তিনটা ছিল ওইখানের মালিকদের সাথে খুব ভালো সম্পর্ক আমি অনেক সময় গাজীপুরে যাই অনেক সিনেমা দেখছি বিশেষ করে উল্কায় ঝুবড়ে এনিওয়ে মেহরাব আফ হোসেন লিখেছেন স্যার কেমন আছেন অনেক দিন পরে আপনার লাইভ দেখছি আমি অনেক দিন পরে এসেছি মেহরাব স্যার কারণ আমি তো বলছি না আমাদের এখানে সবচেয়ে বড় টেকনিক্যাল প্রবলেম হচ্ছে টাইমিং ফ্যাক্টরটা এই যে এখন আমাদের এখানে মানে যে সময় আপনাদের এখানে তো অনেক ডিফারেন্স হয়ে গেছে তাই না তো আমি জানি করলে পরে অনেকেই থাকে না অনেকেই আসে না বা অনেক রাত হয়ে যায় অনেকে আসতে চায় না এর জন্য আমি মাইন্ড করি না আমি আমি মনে করি যে আমার যারা ভাই ব্রাদাররা আছেন তারা হয়তো পরবর্তী সময়ে দেখে নেবেন রুবেল রহমান শ্রাবণ লিখেছেন কেমন আছেন আঙ্কেল আমি ভালো আছি আঙ্কেল এম গুড এম গুড এম গুড থ্যাংক ইউ ভেরি মাছ ফর আস্কিং মি আহ তো যেটা বলছিলাম মুনির হুম মুনির মারা গেল মানে এটা নিয়ে অনেক বিতর্ক অনেক ধরনের কন্টেন্ট অনেকেই তৈরি করছেন অনেকে বলতেছেন যে শর্ট দেওয়ার সময় মারা গেছে অনেকে বলতেছেন না শর্ট দেওয়া আমি যেটা বলছি বা আমি যেটা শুনছি বিভিন্ন মাধ্যম থেকে যেটা চলচ্চিত্রের মানুষের কাছ থেকে যে মনির শর্ট দেওয়ার পরে তার শরীরটা একটু খারাপ ছিল কিন্তু ওইখানে সে ভালো হয়ে গেছে তাকে শুশ্রূষা দেওয়া হয়েছে সে মোটামুটি বলি সুস্থ বাস খাওয়া দাওয়া করছে বিকালে বাসায় চলে গেছে সন্ধ্যায় আবার তার শরীরটা খারাপ হয়ে গেছে এটাতে আমি স্পষ্টত বুঝতে পারছি একটা জিনিস ওনার হার্ট অ্যাটাক হয়েছিলো প্রথমবার এবং সেকেন্ড টাইম আমি এই সম্পর্কে একটু জানি এই জন্য যে আমার ছোটো ভাইরা ভাই আমেরিকাতে আজ থেকে কুড়ি বছর আগে সেম বিকালবেলায় একবার শরীরটা খারাপ লাগলো শরীরটা খারাপ লাগার পরে হসপিটালে যায় নাই আবার ম্যানেজ হয়ে গেছে কিন্তু পরবর্তীতে চার পাঁচ ঘন্টা পরে যখন সে হসপিটালে গেছে তখন ডাক্তার বলতে তার তো একটা সিভিয়ার হার অ্যালাক হয়েছিলো তারা ট্রিটমেন্ট করার সময় আরেকটা হার অ্যালাক হয়েছে এবং আমার ভাইটা মারা গেছে আমার আপন ছোটো ভাই আমেরিকাতে অনেক বছর আগে এদিকে তো মুনিরকে মুনিরকে নিয়ে অনেক দিয়ে অনেক ধরনের জল্পনা কল্পনা করছেন অনেক অনেক ধরনের কথাবার্তা বলছে যে সাকিব খানের এই করা উচিত প্রোডাকশনে এই করা উচিত ওই করা হচ্ছে সাকিব কেন হসপিটালে গেল না আমি বৃত্তান্ত বলছি ভাই যে দেখেন সাকিব হসপিটালে যাইবো কি আপনারা তো একটা জিনিস দেখছেন যেখানে শুটিং হচ্ছে সেখান থেকে যখন সাকিব বেরিয়ে গাড়িতে ওঠে স্পটে যাচ্ছে কি পরিমাণ মানুষ হসপিটালে গেলে এই প্রোটেকশান কে দিবে ডিস্ট্রিক্ট পুলিশ পারবে না প্রোটেকশান দিতে পাবলিক তো তখন একদম ছিঁড়ে ফেলবে হয়তো এই কারণে সে যায় নাই কিন্তু সাকিবকে আমি রিকোয়েস্ট করছি আমার একটা ব্লগের মাধ্যমে যে সাকিব তুমি যাও নাই ঠিক আছে তোমার প্রবলেম আছে বাট ইউ শুড হেল্প তুমি এই ছেলেটাকে সাহায্য করা দরকার আমি জানি না সাকিবের শর্ত সময় হয়েছে বা যার শর্ত সময় হয়েছে সাকিবের শুটিংয়ের সময় তো হয়েছে সাকিব তো দশ বটে ছিল তো সাকিব চাইলে অনেক হেল্প করতে পারে এবং আমার মনে হয় সে করবে এবং ইউনিট থেকে শাহিল শাকিল শাকিল সাহেব বা রায়ান রাফি সাহেবরাও আমার মনে হয় করবে এবং করা উচিত যেহেতু আমি আগেও বলছি যে অন দ্য স্পট শুটিং স্পটে বাংলাদেশে কোনো শিল্পী বা কোনো টেকনিশিয়ান মারা গেছে এমন ঘটনা আমার জানা নেই অনেকে কেউ যদি জানেন আমাকে বলবেন আচ্ছা রুবেল রহমান শ্রাবণ বলেছেন সবসময় আপনার কন্টেন্ট অপেক্ষায় থাকি আপনার কথাগুলো অত্যন্ত মূল্যবান থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই আপনারা আছেন বলেই তো আমার ইউটিউবে আজকে অলমোস্ট নব্বই হাজার সাবস্ক্রাইবার আর ফেসবুকে ষাট হাজার ফলোয়ার তা আপনারা থেকে কারা দেখে মেয়েরা হোসেন লেখছেন স্যার আপনার ইউটিউব কন্টেন্ট মিস করছি আপনি মালেগা সরি স্যার আপনাদের রাজনীতি বিশ্লেষণ কন্টেন্ট ভালো লাগে না যদিও আমি দেখি আপনাদের রাজনীতি এ নিয়ে বন্ধুরা বৃষ্টি নেমে গেছে আজকে আর কথা বললে কালকে আসবো ইনশাল্লাহ ওকে ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাই